বাংলাদেশ ব্যাংকে একটি বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 31শে ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশ ব্যাংকে 2025 সালে একটি বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে সর্বমোট 1554টি পদ আছে। সর্বমোট এখানে 1554টি পদ আছে এবং পদের নাম আছে সিনিয়র অফিসার সাধারণ এবং এখানে পদের সংখ্যা আছে 1554টি। তো এই 1554টির ভেতরে সোনালী ব্যাংক পিএলসিতে 422টি, অগ্রণী ব্যাংক পিএলসি 400টি, বাংলাদেশ কৃষি ব্যাংকে 242টি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে 190টি, আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকে 189টি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসি 26টি, কর্মসংস্থান ব্যাংক 24টি, বেসিক ব্যাংক পিএলসি 20টি, প্রবাসী কল্যাণ ব্যাংক 7টি, ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ 19টি এবং Bangladesh house building finance corporation 15টি পদ। সর্বমোট এখানে 1554টি পদ আছে এবং বাংলাদেশ ব্যাংকের ব্যাংকার্স সিলেকশন কমিটির তত্ত্বাবধানে 9টি ব্যাংক ও 2টি আর্থিক প্রতিষ্ঠানে প্রতিযোগিতা পরীক্ষার মাধ্যমে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পন্ন করা হবে, অর্থাৎ এই নিয়োগ প্রক্রিয়া কিন্তু সম্পন্ন করা হবে এবং সম্পূর্ণ কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। পদের নাম এখানে সিনিয়র অফিসার সাধারণ এবং জব আইডি নাম্বার 10220, যা প্রবেশপত্র আবেদন ফি প্রদানের সময় নির্ধারিত স্থানে ব্যবহার করতে হবে। এই জব আইডি নাম্বার এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশ ব্যাংকে কিন্তু এই বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, অর্থাৎ 2025 সালের প্রথম দিকেই কিন্তু বাংলাদেশ ব্যাংকে বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো। তো এখানে শিক্ষাগত যোগ্যতা তার আগে একটু বলি, বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 22,000 টাকা থেকে শুরু এবং অন্যান্য যে ভাতা সেটা কিন্তু আপনারা পাবেন এবং এটা নবম গ্রেডে কিন্তু এই বেতন স্কেলটা শুরু হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এখানে প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে অথবা 4 বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলেও আপনি এখানে আবেদন করতে পারবেন। অর্থাৎ 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকলেও আপনি আবেদন করতে পারতেছেন, অথবা ডিগ্রি পাশ করে আপনি যদি স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করতে পারেন তাহলেও কিন্তু এখানে আবেদন করতে পারতেছেন যে কোনো সাবজেক্ট থেকে। তো মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান পরীক্ষায় এখানে দুইটিতে প্রথম বিভাগ এবং শ্রেণী থাকতে হবে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। দুইটিতে বলতে এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং সমমান অর্থাৎ এইচএসসি এবং এইচএসসিতে কিন্তু দুইটিতে প্রথম বিভাগ থাকতে হবে। তো সেই বিষয়টা তারা এখানে কিন্তু বলেছে। তো এসএসসি এবং এইচএসসির ক্ষেত্রে যদি আপনার এখানে জিপিএ হিসেব করেন তাহলে প্রথম বিভাগ এবং দ্বিতীয় বিভাগ কোনটা হবে তারা কিন্তু এখানে স্পষ্ট করে বলে দিয়েছে। জিপিএ 3 এর বেশি তাহলে প্রথম বিভাগ, জিপিএ 2 বা 3-এর কম যদি হয় তাহলে দ্বিতীয় বিভাগ। তো এই জিনিসটা আপনারা বুঝতেই পারতেছেন। এবং অনুমোদিত বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে আপনি যখন সিজিপি এর রেজাল্ট আসবে তখন 4 পয়েন্টের ক্ষেত্রে অবশ্যই আপনার 3 থাকতে হবে, 3 বা তার বেশি, এবং 5 পয়েন্টের ক্ষেত্রে 3.75 বা তার বেশি কিন্তু থাকতে হবে। তো এই হিসেবটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন এবং তারা কিন্তু এই হিসাবটা কিন্তু অবশ্যই যাচাই বাছাই করবে বাংলাদেশ ব্যাংক যে যখন পরীক্ষা আপনার অনুষ্ঠিত হবে সেই সময়। তো বয়স, এখানে আপনার বয়স হতে হবে 18/11/2024 তারিখে আপনার বয়স সর্বনিম্ন 21 বছর এবং সর্বোচ্চ 32 বছর। এখন সরকারি চাকুরিতে সহ বিভিন্ন ব্যাংকের চাকুরিতে কিন্তু সর্বোচ্চ 32 বছর হলে আপনি কিন্তু এখন আবেদন করতে পারতেছেন। আবেদনপত্র দাখিল ফি এবং ফি প্রদানের শেষ তারিখ 30/1/2025 রাত 11টা 59 মিনিটে, অর্থাৎ 30/1/2025 সাল পর্যন্ত, অর্থাৎ 2025 সালের জানুয়ারি মাসের শেষ তারিখ পর্যন্ত কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনি আবেদন করতে পারতেছেন। মোটামুটি এক মাসের একটা সময় কিন্তু তারা বেঁধে দিয়েছে। তো এখানে পেমেন্ট ভেরিফাই এবং ট্র্যাকিং পেজ সংগ্রহের শেষ তারিখ 5/2/2025 তারিখ রাত 11টা 59 মিনিটে। আবেদন ফি অফারের যোগ্য মাত্র 200 টাকা ডাচ বাংলা ব্যাংক পিএলসির মাধ্যমে কিন্তু এবং মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস রকেটের মাধ্যমে কিন্তু পেমেন্ট করা যাবে। এবং আবেদন যে পদ্ধতি, আবেদন পদ্ধতি সেটা হচ্ছে অনলাইন রেজিস্ট্রেশন করতে হবে আপনাকে, সম্পূর্ণ অনলাইন রেজিস্ট্রেশন করতে হবে। আপনারা সরাসরি চলে যাবেন ওয়েবসাইটে e-recruitment.bb.org.bd ওয়েবসাইটে যেয়ে কিন্তু আপনাদের আবেদন সম্পূর্ণ করতে হবে। তো এখানে এই ওয়েবসাইটটা আপনারা সরাসরি চলে যাবেন এবং নির্ধারিত যে ছক আছে সেই ছকে কিন্তু অনলাইনে নিবন্ধন করতে হবে আপনাদের। ফার্স্টে নিবন্ধন যদি আগের থেকে করা থাকে তাহলে এখানে পরবর্তী ধাপ আমি দেখিয়ে দিচ্ছি, আর যদি নিবন্ধন করা না থাকে এই ওয়েবসাইটে আপনাকে কিন্তু ফার্স্টে নিবন্ধন করতে হবে। এবং CBID number, Bangladesh bank system ইতিপূর্বে নিবন্ধনকৃত, আমি আগে বলেছি আপনি যদি অলরেডি এখানে কিন্তু নিবন্ধিত হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার এর পরবর্তী যে কার্যক্রম, বিদ্যমান সিবিআইডি নম্বর এবং পাসওয়ার্ড ব্যবহার করে আবেদনপত্র দাখিল করতে হবে। নতুন প্রার্থীরা অনলাইন নিবন্ধন সম্পন্ন করে একটি সিবিআইডি নাম্বার এবং পাসওয়ার্ড প্রাপ্ত হবেন, যা ভবিষ্যতে ব্যবহারের জন্য সংরক্ষণ করে রাখবেন। আপনি যদি এর আগেও বাংলাদেশ ব্যাংকে বিভিন্ন সার্কুলারে যদি আবেদন করে থাকেন তাহলে কিন্তু আপনার কাছে অবশ্যই একটি সিবি নাম্বার এবং একটি পাসওয়ার্ড কিন্তু আছে, সেটি ব্যবহার করে আপনি আপনার এই নতুন আবেদনটা করতে পারবেন। প্রার্থীর বিবরণ, এখানে প্রথমে যে জিনিসটা আপনাকে দিতে হবে রেজিস্ট্রেশনের সময় প্রার্থীর বিবরণ, এখানে পিতার নাম, প্রার্থীর নাম, পিতা মাতার নাম, জন্ম তারিখ, অবশ্যই এসএসসি পরীক্ষার অনুযায়ী প্রার্থীর বর্তমান ঠিকানা সুন্দর করে আপনাকে লিখতে হবে, প্রার্থীর স্থায়ী ঠিকানা সেটা আপনাকে সুন্দরভাবে লিখতে হবে। এবং ছবির ক্ষেত্রে যে জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, 600 × 600 পিক্সেলের সর্বোচ্চ 100 কিলোবাইটের বেশি এর সাইজ হবে না, সেই মাপের কিন্তু ছবি আপনাকে আপলোড করতে হবে। এবং সিগনেচার নির্ধারিত স্থানে 300 × 80 পিক্সেলের ফাইল সাইজ হবে, সর্বোচ্চ 80 কিলোবাইটের বেশি না। এটা কিন্তু সুন্দর করে আপনাকে আপলোড করতে হবে এবং একটা সাদা কাগজে কিন্তু অবশ্যই মানে কালো সাদা কাগজের উপর কালো কালার হতে হবে, অর্থাৎ সেটা কিন্তু একটি সাদা কাগজের উপরে আপনারা কালো কলম দিয়ে কিন্তু সুন্দর করে আপনার সিগনেচারটা করবেন। সেটা সুন্দর করে ছবি করে আপনারা অনলাইন থেকে কিন্তু এ ধরনের পদ্ধতি কিন্তু দেখতে পারবেন। ইউটিউবে প্রচুর ভিডিও কিন্তু এ সংক্রান্ত ভিডিও আছে। অর্জিত ডিগ্রির ফলাফলের তারিখ এটা কিন্তু উল্লেখ করতে হবে। বিদেশে ডিগ্রিধারী প্রার্থীদের ক্ষেত্রে আপনি যদি বিদেশি ডিগ্রি প্রাপ্ত হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার জন্য অপশন আছে। এবং প্রতিষ্ঠান পছন্দক্রম, এখানে একটি জিনিস লক্ষণীয়, সেটা হচ্ছে এখানে কিন্তু দেখেন যে 9টি ব্যাংক ও 2টি আর্থিক প্রতিষ্ঠান আছে। আপনি চাইলে কিন্তু এইখানে কিন্তু যে কোনো আপনার পছন্দ ক্রমগুলো দিতে পারেন, যে আমি চাচ্ছি যে সোনালী ব্যাংকে বা অগ্রণী ব্যাংকে বা বেসিক ব্যাংকে, এই ধরনের অপশন কিন্তু দিতে পারেন। সেই জিনিসটা কিন্তু আপনার প্রথমেই দেওয়ার সুযোগ আছে, তো আপনারা সেই জিনিসটা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারবেন। এবং এখানে আরেকটি জিনিস আছে, সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট পদ্ধতি। ডাচ বাংলা ব্যাংক এবং মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস রকেট অ্যাপের মাধ্যমে বিল পে অপশনে গিয়ে আপনার জব আইডি নাম্বার এবং সিভি আইডি নম্বর লিখে এখানে যেভাবে আছে সেটা কিন্তু অনুসরণ করে আপনি পেমেন্টটা দিতে পারবেন। পেমেন্ট ভেরিফাই করতে পারবেন এবং ট্র্যাকিং পেজ সংগ্রহ, অবশ্যই ট্র্যাকিং পেজ সংগ্রহ করতে হবে। এবং অনলাইনে আবেদনের প্রার্থীর নাম, পিতা ও মাতার নাম, স্থায়ী জন্ম তারিখ, ছবি, অন্যান্য তথ্য সতর্কতার সাথে নির্ভুলভাবে কিন্তু আপনাকে পূরণ করতে হবে। অসত্য এবং ভুল তথ্য কিন্তু আপনি এটা হলে পরবর্তীতে কিন্তু আপনার চাকরি চলে যাওয়ার সম্ভাবনা আছে। যদি চাকরি হয়েও থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার চাকরি চলে যাওয়ার সম্ভাবনা আছে। তো প্রার্থীকে প্রাথমিক নির্বাচনী লিখিত মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। আপনারা জানেন ব্যাংকে কিন্তু নির্বাচনী পরীক্ষা, লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা, এই সব ধরনের পরীক্ষা কিন্তু এখানে হয়ে থাকে। তো আপনারা আপনাদের মতো প্রিপারেশন কিন্তু শুরু করে করতে পারেন, শুরু করে দিবেন অবশ্যই। আপনি যদি অলরেডি চাকরিরত প্রার্থী হয়ে থাকেন, নিয়োগকারী কর্তৃপক্ষের অনুমোদন নিয়ে কিন্তু এখানে আবেদন করতে হবে। তো এখানে বিশেষ দ্রষ্টব্য, তারা জিনিসটা একটি বলতে চাচ্ছে যে শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে যথেষ্ট সময় হাতে নিয়ে এবং আবেদনের দাখিল করতে হবে, নির্ধারিত ফি প্রদান করতে হবে এবং পেমেন্ট ভেরিফাই সম্পূর্ণ করতে হবে এবং ট্র্যাকিং পেজটি হার্ড কপি আকারে সংরক্ষণ করার জন্য পরামর্শ তারা দিচ্ছে। ভুল জব আইডি, ভুল সিভি আইডি ব্যবহারপূর্বক ফি জমা দিলে বা পেমেন্ট ভেরিফাই না করলে আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ এখানে কিন্তু লাস্ট ডেট আছে 30/1/2025।
তো আপনারা চেষ্টা করবেন যত তাড়াতাড়ি এবং প্রথম দিকে আবেদন সম্পূর্ণ করার জন্য। লাস্টের দিকে অনেক জ্যাম হয়ে যায়, সার্ভারে অনেক জ্যাম হয়ে যায়, তখন কিন্তু আপনারা এই ওয়েবসাইটে কিন্তু অনেকে কিন্তু ঢুকতেই পারবেন না। তো এখন বেশ আজকেই এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছে, আজ বা কালকের ভেতরেই, এই 2-3 দিনের ভেতরেই আপনারা আপনাদের কার্যক্রম শুরু করে দেন এবং যাবতীয় যে প্রস্তুতি আছে পরীক্ষার জন্য সেই প্রস্তুতিও কিন্তু আপনারা নিতে পারেন। তো এই ছিল এই নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।